29শে আগস্ট বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। সেই উপলক্ষে আজ কোলাঘাটের বলাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই দিনটি যথাযথ মর্যাদার সাথেই পালন করা হলো। পাশাপাশি এদিন জেলা ভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন আয়োজিত হয়। এদিন পূর্ব মেদিনীপুর জেলা থেকে কয়েকশো লোকশিল্পীরা উপস্থিত ছিলেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, এছাড়াও ছিলেন অতিরিক্ত জেলা শাসক সৌভিক চট্টোপাধ্যায়, কোলাঘাটের বিডিও অর্ঘ্য ঘোষ, জেলা পরিষদের মেন্টর অসিত ব্যানার্জি, এছাড়াও ছিলেন পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র, জেলা পরিষদের সদস্য সুমিত্রা পাত্র সহ বিশিষ্টজনেরা।
এরিয়াকে কেন্দ্র করে লোকসংস্কৃতি তৈরি হয়, সেই এরিয়া লোকসংস্কৃতিকে আমরা আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আপনাদের সম্মান জ্ঞাপন করছেন, তিনি মানে ভাবতে চেষ্টা করেছেন যে আপনাদের মাধ্যমে লোক এরিয়ার সমস্ত সংস্কৃতিকে তুলে ধরে।
ᱢᱟᱥᱮ ᱡᱩᱫᱤ ᱮᱢᱟᱵᱚᱱ ᱠᱟᱱ, 1000 ᱴᱟᱠᱟ ᱠᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮᱵᱚᱱ ᱧᱟᱢᱮᱫ᱾ ᱚᱱᱟ ᱛᱮᱜᱮᱧ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ, ᱪᱚᱞᱚ ᱪᱟᱞᱟᱜ ᱟᱵᱚᱱ᱾ ᱚᱱᱟ ᱛᱮᱜᱮ ᱞᱟᱹᱭ ᱟᱵᱚᱱ ᱪᱚᱞᱚ ᱪᱟᱞᱟᱜ ᱟᱵᱚᱱ᱾ ᱪᱚᱞᱚ ᱜᱳ᱾
যারা বাউল শিল্পীরা আছেন এবং অন্যান্য শিল্পীরা আছেন, সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি। 12 বছর আগে এক ভদ্রমহিলা পশ্চিমবঙ্গের দায়িত্ব নিয়ে শাসন আরম্ভ করেছেন, কিন্তু শাসন আরম্ভ করে রাইটার্স বিল্ডিং বা নবান্নে গিয়ে তিনি ভুলে যাননি যে পশ্চিমবঙ্গ গ্রাম পরিবেষ্টিত, গ্রাম এবং গ্রামাঞ্চল পরিবেষ্টিত গোটা পশ্চিমবঙ্গ। সেই নানা প্রান্তে দূর দূরান্তের মানুষেরা কিভাবে বেঁচে থাকে, বেঁচে থাকার নানা আঙ্গিক আছে। তার মধ্যে একটা আঙ্গিক আছে সঙ্গীত শিল্প। সঙ্গীত শিল্পের মধ্যে একটা হচ্ছে বাউল শিল্প, বাউল গান। এটা আমরা পেলাম কোত্থেকে?